আমাকে কি এই প্রশ্ন করার জন্য আপনাদের এখানে রাখছেন জি ভাই এটা তো কোনো কথা হতে পারে না এটা শোনেন আমি আপনাদেরকে বলি যে এইসব সাংবাদিকতা বন্ধ করেন রিয়া মনি আর হিরো আলম কি করলো

I'm not sure. আপনার প্রচার বন্ধ করেন কারণ আজকে হিরো আলম কি করলো রিয়া মনি কি করলো এটা আমার মত একটা মানুষ করে জিজ্ঞেস করে লাভ কি আমি কি এগুলা নিয়ে কাজ করি আজ পর্যন্ত আমার কোন নিউজ দেখছেন এই রিয়া মনি এই বিষয়ে কথা বলেন না কিন্তু ইদানিং অনেকে নিয়ে বারকেডি হইতাছে অনেকে অনেক কথা বলতে আছে তো আপনি যদি কিছু বলেন এই বিষয়ে যেটা পজিটিভ সেটাই বল বলুন যাদের যাদের এই আছে তারা বলুক যাদের এরকম প্ল্যান আছে যে আপনারা প্রচার করবেন আপনারা করেন কিন্তু এর মধ্যে কখনো আমাকে রাখবেন না হিরো না

আপনি একটু প্রশ্ন করি আপনি একটু বসেন একটু বসেন একটা বলেন কিন্তু আমার আমাকে এসব সব প্রশ্ন করবেন না আচ্ছা বিষয় হচ্ছে যে এই যে সোশ্যাল মিডিয়ায় চলে হয়তো আপনি দেখেন না কিন্তু একজন আরবো আর একজন নিয়ে যেতে সোশ্যাল মিডিয়া অনেক মানে অনেক সমস্যা হইতেছে অনেকে অনেক নেগেটিভ কথাবার্তা বলতেছেন হিরো আলম নিজের জানাজার স্ট্যাটাস দিছে এখন আবার সেখান থেকে পদে করে এখন আবার স্টক করছে সেটাও নিজের স্ট্যাটাস দেয় তো এই যে বিষয়বস্তুগুলো এইগুলো আসলে কি ঠিক কিনা বা সমাজের দিকে কি শিখে আমার কাছে তো মনে হয় ওরা পাগল ওদের মানসিক সমস্যা আছে আর কিছু কিছু ক্ষেত্রে আপনারা যারা প্রচার করেন তাদেরও কিছু হালকা সমস্যা আছে

বন্ধ করে দিতে হবে সামাজিক ভাবে এদেরকে বয়কট করতে হবে তাহলে এটা সমস্যার সমাধান হবে এছাড়া হবে না এটাই শেষ এটাই শেষ থ্যাংক ইউ থ্যাংক ইউ আপনাদের